আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে আর ৭৮তম বর্ষ আমরা ভারত স্বাধীন দেশে আমরা বসবাস করছি। ইংরেজ শাসন করে গেছে 300 বছর, তারা আমাদের ভারতবর্ষটাকে যেভাবে শাসন করে গেছে, তার হাত থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের এই ভারত স্বাধীন যারা যারা করেছে তাদেরকে আমরা সশ্রদ্ধ কোটি প্রণাম জানাই। যে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের ১০৭ নম্বর ওয়ার্ডের সভাপতি দেবজিৎ দাস মহাশয়কে আমরা অনুরোধ করব, তিনি আমাদের জাতীয় পতাকা আজকে আবার তার হাতের মাধ্যমে এখানে আমরা উদযাপন করব পতাকা উত্তোলনের মাধ্যমে।
বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ,
সবাই
আমার তো ফুল আছে তো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বলো মা, বলো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ,
জয় হিন্দ।
ওখানে দিয়ে দিয়ে আরে ফ্ল্যাগে দিতে বললো। হ্যাঁ না, তুমি নাও, কথা না বেশি বলে নাও, এখন ধরো। হ্যাঁ
বন্দে মাতরম,
হ্যাঁ না নাও,
বন্দে মাতরম,
ওনার হাতে দাও কিছু ফুল। এবার আমরা সবাই মিলে একটা ফটো তুলি। হ্যাঁ না নাও,
বন্দে মাতরম।
পিছনে তুলছো কেন? সামনে তোলো। আমরা জনগণ মন
আমাদের এখানে উপস্থিত হয়েছেন মিতাদি।
শাড়ি পরেই তো এসেছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ,
জয় হিন্দ।
বন্দে মাতরম।
ওই ওই ধনা দেয়নি, ধনা দেয়নি না দিদি, ধনাকে দাও, ধনা।
ও তো গাছে ফুল আছে, ফুল দাও, ১০৭ নম্বর ওয়ার্ডের সভাপতি উনি কিছু বক্তব্য রাখবেন।
৭৮তম স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা দাঁড়িয়ে ভারতবর্ষকে যেভাবে নিজেদের একটু স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য ১৯৪৫ সালে নেতাজি সুভাষচন্দ্র বোস বার্মা থেকে যে বেতার বাসন এনেছিল,
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা আরেকটা সবাই মিলে সঙ্গীত গাইবো, যেটা ধনধান্যে পুষ্পে ভরা।
আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
জয় হিন্দ, জয় হিন্দ, জয়।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
হলো দানে আগুনে পরশমণি
ছোঁয়াও প্রাণে, অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয়গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।